সময় নষ্ট করো তোমরা কি জানো ইউটিউবের যিনি প্রতিষ্ঠাতা তিনি কে তার নাম কি ইউটিউবের প্রতিষ্ঠাতা তিনি কিন্তু বাংলাদেশী বংশোদ্ভূত জার্মান নাগরিক ছিলেন এবং তার নাম জাবেদ করিম জন্ম হচ্ছে উনিশ সালে এই জাবেদ করিম তার একটা বক্তব্য আমি শুনেছিলাম তিনি বলেছিলেন যে ইউটিউব আমি আবিষ্কার করার পরে আমি বুঝতে পারলাম মানুষের কাছে ইউটিউব নিজেই একটা প্রবলেম তখন তিনি তার বক্তব্য বললেন যে অসংখ্য সময় যুবক ছেলেরা নষ্ট করে ফেলছে ইউটিউবের কা ইউটিউবের কারণে যদিও আমি এর সাফাই গাচ্ছি না তবুও এই জিনিসটা আমি প্রতিষ্ঠা করার পেছনে আমার একটা হিস্ট্রি আছে ব্যাক হিস্ট্রি আছে সেটা হচ্ছে আমি সবাইকে এই জিনিসটাই বলি তোমরা ঝুঁকি গ্রহণ করো বিনিময়ে তোমরা সফলতা অর্জন করতে পারবে তো ইউটিউব যখন জাবেদ করিম চিন্তা করেছিলেন তিনি স্কুলে পড়তেন জার্মানির একটা স্কুলে স্কুলের নাম ছিল হচ্ছে মিনোসোটা স্কুল এই মিনেসোটা স্কুলে থাকাকালীন সময়ে তিনি মোজাইকা নামক একটা ওয়েবসাইট সাথে পরিচিত হয়েছিলেন সার্চ ইঞ্জিন তো মোজাইকা সার্চ ইঞ্জিনে সার্চ দিয়ে তিনি দেখলেন যে এই জিনিসটা কোথা থেকে আবিষ্কার হয়েছে কারা আবিষ্কার করেছে তিনি সার্চ দিয়ে দেখলেন যে পার্শ্ববর্তী ওই যে আমি যে স্কুলে পড়ি মিনেসোটা স্কুলের পাশেই মিনেসোটা ইউনিভার্সিটিতেই এটা আবিষ্কার করা হয়েছে পাশে তখন তিনি চিন্তা করলেন যে আমি মিনেসোটা ইউনিভার্সিটিতে আমাকে ওইখানেই পড়তে হবে তো তিনি চিন্তা ভাবনা করে যখন ওই পর্যায়ে গেলেন তিনি অ্যাপ্লিকেশন করলেন এই ইউনিভার্সিটিতে সিএসি ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার জন্য কিন্তু তার এই অ্যাপ্লিকেশন বাদ দিয়ে তাকে সিরামিক সায়েন্সের উপরে পড়ার জন্য অ্যাপয়েন্ট করা হলো তখন তিনি আবার রিভিউ একটা অ্যাপ্লিকেশন লিখলেন এবং দুই তিনবার করে উল্লেখ করলেন আমি শুধুমাত্র সিএস তে পড়ার জন্যই অ্যাপ্লিকেশন করেছি এবং আমি জানি আমি এর জন্য যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি আমাকে এটাই পড়ার জন্য অনুমতি দেওয়া হোক তো তার রিকোয়েস্টের কারণে অথরিটি তাকে পারমিশন দিল তিনি সিএসিতে পড়লেন কিন্তু সিএসিতে এক বছর পরেই তার একটা চাকরির অফার আসলো একটা ইন্টারনেট ইন্টারনেট কোম্পানিতে তিনি তিনি সেইখানেই ওই ওই জন্য দুই তিন দিন চিন্তা ভাবনা করে ইউনিভার্সিটি লেখাপড়া বাদ দিয়ে এই জবের ভিতরে ঢুকে গেলেন তার ভিতরে কৃচ্ছতা সাধনের দক্ষতা তিনি তখনই বলেছিলেন যে আমি যেটা চিন্তা করছি ভেবে চিন্তেই চিন্তা করেছি যে আমি এই জিনিসটার এক্সপেক্টেশন ছাড়ছি যে জিনিসটা আমি ধরতে চাই এখানে আমাকে সফল হতে হবে তখন তিনি হঠাৎ করে আমেরিকাতে একটা বড় সুনামি হলো তিনি তার মোবাইলে এই সুনামিটা রেকর্ড করলেন এই রেকর্ড করে এই সুনামিটা তিনি সার্চ ইঞ্জিনগুলোতে বা ইন্টারনেটে ছেড়ে দিলেন কিন্তু এটা খুব ভালো চলতো না আর তখন সার্চ করে এত জিনিস পাওয়াও যেত না এরপরে তিনি চিন্তা করলেন যে একসাথে সবাই সার্চ দিলেই জিনিসগুলো পেয়ে যাবে এরকম কি আবিষ্কার করা যায় তখন তিনি এই ইউটিউব জিনিসটা আবিষ্কার করলেন তো আমরা যারা ইউটিউব চালাই বছরের পর বছর দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা আমাদের সময় নষ্ট করছি কিন্তু আনফর্চুনেটলি আমাদের মনের ভিতরে এখনো কখনো জাগ্রত হয় না ছোটবেলা থেকে যে আমাকে কিছু করতে হবে ডিফারেন্ট কিছু করতে হবে আমি চাই মেধাবীরা ভিন্ন কোনো কাজ করে না তারা অনেকের মতোই একই ধরনের কাজই করে কিন্তু তাদের কাজের প্যাটার্নটা হয় সম্পূর্ণ ডিফারেন্ট ভিন্ন একটা আঙ্গিকে তারা কাজ করে সবাই পড়াশোনা করে প্রত্যেক স্টুডেন্টকেই পড়াশোনা করতে হয় কিন্তু যারা এ প্লাস পায় দে আর সো মাচ এক্সেপশনাল তারা আলাদা কিছু করে অর্থাৎ তারা রাত জেগে পড়াশোনা করছে এজন্য তোমরা বিশ্ব সেরা কুস্তিগীর মোহাম্মদ আলী কিলের নাম শুনেছ গোল্ডস্টনের নাম শুনেছ তাদের কাছে সাংবাদিকেরা কোশ্চেন করেছিল যে আপনি যে বলেন মোহাম্মদ আলী ইজ দ্য গ্রেট হোয়াটস দ্য রিজন এর কারণটা কি আপনি কেন কোনো খেলার শুরুতেই বলে দিতে পারেন যে এই খেলায় আমি বিজয় অর্জন করবো তোমরা কেন এসেছ তার অনেক গেমস আমি দেখেছি যেখানে তিনি শুরুতেই বলেছেন যে আমি জিতব তুমি কেন এসেছ তখন প্রতিপক্ষ আরো বেশি অ্যাংরি হয়ে যেত রাগান্বিত হয়ে যেত ক্রেজি হয়ে যেত তিনি তাকে পরাজিত করে এরপর দাঁড়িয়ে বলতেন মোহাম্মদ আলী আই দা গ্রেট এটা কেন বলতেন আপনি কেন বলেন এর কারণটা কি মোহাম্মদ আলীর এই প্রশ্নের জবাবে মোহাম্মদ সাংবাদিকের এই প্রশ্নের জবাবে মোহাম্মদ আলী ক্লে বলছেন যে দেখেন আমার আর কোনো কারণ নাই কারণটা হচ্ছে একটাই আমি অন্যের তুলনায় একটু ডিফারেন্ট আমি একটু এক্সারসাইজটা একটু বেশি করি আমি যখন এক্সারসাইজ করি তখন আমি পাশের মানুষের দিকে তাকিয়ে দেখি যে আমার প্রতিপক্ষ যে থাকে সে কেমন এক্সারসাইজ করছে তখন আমি আমার ক্লান্তি ভুলে গিয়ে আমি আবার এক্সারসাইজ শুরু করি যখন আমার এই এক্সারসাইজটাও আমি শেষ করে ফেলি তখন আবার তাকিয়ে দেখি কেউ আছে কিনা যখন দেখি চারিদিকে কেউ নেই তখন আমি অতিরিক্ত আরো এক ঘন্টা এক্সারসাইজ করি আর আমার সফলতার পিছনে যদি কোনো কারণ থেকে থাকে সেটা হচ্ছে আমি অন্যের তুলনায় একটু বেশি অধ্যা সুতরাং তুমি এ প্লাস পেয়েছো তার মানে এটা এমন নয় যে এর পরে আর আমাকে কিছু করতে হবে না এটাই আমার জন্য শেষ তোমার জন্য সামনের দিকে অনেক পথ খোলা আছে তুমি একটা এ প্লাস পেয়েছো মানে সোসাইটিতে তোমার এক্সপেকটেশনের লেভেলটা অনেক হাই একটা পাহাড়ের চূড়ায় তুমি উঠে যদি স্লিপ করে পড়ে যাও তোমার পায়ের অস্তিত্ব হাত পায়ের অস্তিত্ব খুঁজে পাওয়া কঠিন হবে কিন্তু এক থেকে দুই তলা থেকে পড়ে গেলে মৃত্যুবরণ করলেও মোটামুটি স্বাভাবিক মৃত্যু হবে অথবা যদি দুইটা তিনটা শ্রেণী থেকে তুই স্লিপ কর তাহলে তোমার অবস্থানটা এমন হবে যে আসলে খুব বেশি ব্যাথা তুমি পাব না কিন্তু এখন তুমি এ প্লাস পেয়েছ। এ সোসাইটির কাছে তোমার এক্সপেকটেশন আছে তোমার পিতামাতা তোমাকে নিয়ে অনেক বেশি রঙিন স্বপ্ন দেখে আমরা অনেক বেশি হতাশাজনক হয়ে পড়ছি দিন দিন যে যখন বাবা মা আমাদের কাছে এসে চোখের পানি মুছে আর বলে আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে আমার মেয়েটা নষ্ট হয়ে যাচ্ছে তারা হচ্ছে তারা স্মোকার হয়ে যাচ্ছে তারা ইফটিজার হয়ে যাচ্ছে বন্ধুদের সাথে মিশে মিশে তাদের নৈতিকতা নষ্ট হয়ে যাচ্ছে বাবা আমার সাথে গা খারাপ ব্যবহার করছে অনেক পিতামাতা আমার কাছে এসে বলে যে আমার ছেলে ভাত খায় না তিন চার দিন বাসায় আমাদের সাথে রাগ হয়ে তুমি একটু বলে দাও ভাবমার কথা শুনছে না এই নৈতিকতা বোধটুকু হারিয়ে যাচ্ছে এই শিক্ষার মধ্য দিয়ে এজন্য কোন একজন দার্শনিক বলেছিলেন যে তুমি যদি তোমার সন্তানকে তিনটা আর শিক্ষা দাও রিডিং রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক চতুর্থ আর হিসেবে যদি তুমি রিলিজিয়ানকে না রাখো পঞ্চম আর হিসেবে তুমি যাকে পাবে সে হচ্ছে একটা রাস্কেল তো আমাদের সমাজে এই রাস্কিলিটির পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে আমরা অনেক মেধাবী হচ্ছি যারা ধু ঘুষ খাচ্ছে দুর্নীতি করছে সুদ খাচ্ছে এ সকল মানুষেরা নিঃসন্দেহে অশিক্ষিত না কোনো রিকশাওয়ালা গোস খায় না এই ঘোষ খায় যারা তারা হচ্ছে বড় বড় প্রশাসনিক কর্মকর্তা বড় বড় আমাদের দেশের লিডারগুলো সুতরাং আজকে এখানে যারা বসে আছো তারাই আগামী দিনের প্রস্ফুটিত গোলাপ এই লাল সবুজের পতাকাকে তোমরাই রক্ষা করতে পারো তোমরা যদি এই লাল সবুজের পতাকার সম্মানকে রক্ষা করতে চাও আগামী বিশ বছর পরে এই সমাজের প্রত্যেকটা সেক্টরে তোমরা স্টাবলিস্ট হবে সুতরাং তোমাদের এই চলার পথকে মসৃণ করার জন্য তোমাদের ওয়ে অফ ডেস্টিনেশনকে আইডেন্টিফাই করে দেওয়ার জন্য সুন্দরবন এজুকেশন সোসাইটি এই আয়োজন করে যাচ্ছে এখানে যারা উপদেষ্টা আছে তাদের অক্লান্ত পরিশ্রম তাদের আর্থিক যোগানের মধ্য দিয়ে আমরা চাচ্ছি এই সোসাইটিকে একটা নতুন ধারা তৈরি করে দিতে অবহেলিত খুলনাতে আমরা এমন একটি ট্রেন চালু করতে চাই যে এই সমাজের মানুষেরা এই বাংলাদেশের মানুষেরা যেন খুলনা অঞ্চলের ছেলেদের দিকে মেয়েদের দিকে আঙুলি নির্দেশ করে বলতে পারে খুলনা অঞ্চল সবচেয়ে আদর্শে একটি অঞ্চল কারণ এখানে যারা মেধাবী ছাত্ররা আছে তারা নীতি নৈতিকতার দিক থেকে এগিয়ে কিন্তু আমরা আসলে সেই জায়গা কাজ করতে হবে আমরা এখানে শপথ পড়বো ক্লাস নাইনে আজকে এখানে যারা আসো আমার কাছে কিছু ভয়ঙ্কর ডেটা আছে যা তোমাদেরকে এখন বললে অস্থির হয়ে যাবো এখানে ভিডিও দেখাতে চেয়েছিলাম টাইম তাই দেখাতে পারলাম না দিন দিন যুবকদের মধ্যে স্মোকিং এর পরিমাণ বেড়ে যাচ্ছে আফিমের পরিমাণ বেড়ে যাচ্ছে কোকেনের পরিমাণ বেড়ে যাচ্ছে তারা এডিক্টেড হয়ে পড়ছে পিতা মাতার কথা শুনছে না তারা এসএসসিতে যারা এ প্লাস পায় এইটে যারা এ প্লাস পায় এসএসসিতে তার মধ্যে ফিফটি পারসেন্ট ঝরে যাচ্ছে এসএসসিতে যারা এ প্লাস পাচ্ছে ইউনিভার্সিটিতে লেভেলে তারা পড়তে পারছে না একটা বড় সংখ্য এই সমস্যাগুলো হচ্ছে সুতরাং তোমরা সামনের আপকামিং যে দিনগুলো তোমাদের জন্য আসছে এটা নিঃসন্দেহে অনেক চ্যালেঞ্জিং একটা দিন এই চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য আগামী দিনকে তোমাদের গড়তে হবে আমরা পাঞ্জেরি কবিতার মতো বলতে পারি যে আমরা সেই প্রতীক্ষায় আছি যে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি আমরা বলতে চাই যে এখনো তোমার আসমান ভরা মেঘে সে তারা হেলাল এখনো ওঠেনি জেগে এখনো রাত পোহাবার অনেক দেরি আছে এই গভীর তমা দূর করে দিয়ে সুন্দর সকালের একটা শুভ্র আলো যদি উদ্ভাসিত করতে হয় তাহলে জানতে হবে মেধাবীদেরকে যারা আগামী দিনে বাংলাদেশ গরণ করার জন্য নিজেদেরকে তৈরি করবে শুধুমাত্র একটা সার্টিফিকেট অর্জন করে ডিসি হব এসপি হব ম্যাজিস্ট্রেট হব ডাক্তার হব ব্যারিস্টার হবো ইঞ্জিনিয়ার হব এটা নেসেসারি না তুমি যদি ডাক্তার হয়ে কসাই হও ওই যে একটা গান আছে না কষাই আর ডাক্তার একই তো নয় কিন্তু দুটই ইয়াজ প্রফেশন কশাই জবাই করে প্রকাশ্য দিবালোকে তোমার আছে ক্লিনিকার চেম্বা ও ডাক্তার নসি কথারগা সে বলেছে যে কশাই তো প্রকাশ্য দিবালোকে ছুরি চালায় আর তুমি ডাক্তার হয়ে ভিজিট নাও 1000 1000 টাকা করে সমাজে তোমার কন্ট্রিবিউশনটা কি তুমি কখনো চিন্তা করো না সেম টু সেম তোমার লেখাপড়ার পিছনে এই সোসাইটির অবদান আছে তুমি বলো আমি জেলা স্কুলের স্টুডেন্ট আন্ডারস্টুডেন্ট অফ জেলা স্কুল এভাবে লং ভনারিটি কিন্তু তুমি কি চিন্তা করো জেলা স্কুলের পিছনে গভর্নমেন্টের কত কি এবং গভর্নমেন্ট কোথা থেকে এই টাকাগুলো পায় নিঃসন্দেহে ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট ট্যাক্সের টাকা বাংলাদেশের বাইরে থেকে রেমিডেন্স পাঠাচ্ছে আমার শ্রমিকেরা সেই শ্রমিকের ঘাম ঝরানো টাকাগুলো দিয়েই তোমার স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা রাস্তাঘাট এগুলো চলছে সুতরাং এই কৃতজ্ঞতা বোধ দায়বদ্ধতা থেকে যেন আমরা কাজ করতে পারি সুন্দরবন এডুকেশন সোসাইটির পক্ষ থেকে তোমাদেরকে সেই দিকেই আমরা আহ্বান জানাই তোমরা যে কি দ্বিতীয় স্বাক্ষর রেখে এই নিঃসন্দেহে এটা অনবদ্য একটি অবদান তোমরাও এই স্টেজে এসে অন্য মানুষদেরকে এভাবে তৈরি করার জন্য উদ্বুদ্ধ কর নিজেদের কর্ম মাধ্যমে এই সমাজের চিরঞ্জীবী হও তোমরা যেন এই পৃথিবী থেকে চলে গেল হাজার বছর যেন এই পৃথিবী তোমাদেরকে মনে রাখে আমরা সে আশাবাদ ব্যক্ত করছি সুধরবন এডুকেশন সোসাইটির এই প্রোগ্রামে সারাদিয়ে যে সকল অতিথিবৃন্দ এসেছেন আমরা তাদের প্রতিও অভিনয় কৃতজ্ঞ আমাদের প্রোগ্রামকে সাফল্য মন্ডিত করার